এ হল নিমাই পণ্ডিত, অর্থাৎ বৈকুণ্ঠপতি নারায়ণ জন্মগ্রহণ করেছেন মর্তধামে শচীমাতার গৃহে, নাম তার নিমাই পণ্ডিত। আর নিমাই পণ্ডিতের ভূমিকায় ওস্তাদ অরুণচন্দ্র মাহাতো, সঙ্গে গোদা সদ্যা, গোদা সদ্যার ভূমিকায় ওস্তাদ শক্তিপদ মাহাতো। নয়ন নয়ন আমি না লহিরে একা রহিতে নারী দিতে ভবে না দিতে ভবে না তোমারে। মনামার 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 একা রহিতে নারী গো, দিতে ভবে না দিতে ভবে না তোমারে বাসনে।
চমৎকার ভাই।
সাজনা গভীর দুলাল রাস মন্দিরে চলো, ও হে রসনা রাস মন্দিরে চলো। আমার পুরানো জাহাজ, আমার পুরানো জাহাজ, তুমি তাই তুমি তাই গো আমার পুরানো জাহাজ। তোমার ছাড়ায় এই জগতে মরুকে কিছু নাই গো, আমার পুরানো জাহাজ, আমার পুরানো জাহাজ। তবু আমার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে দেখো না, হারানো সব চোখে কল্পনা, হারানো সব চোখে কল্পনা। এক রাধা এক মীরা, তো নামে সব অন্তরে তনমে চাহাবে বলো, অন্তরে তনমে চাহাবে বলো, এক প্রেম দিবানি এক দরশ দিবানি, প্রেম দিবানি এক দরশ দিবানি। এক রাধা এক মীরা, তনমে সবকো অন্তরে তনমে চাহাবে বলো, এক প্রেম দিবানি এক দরশ দিবানি, এক প্রেম দিবানি এক দরশ দিবানি। গোপাল রে।
গোপাল করিস না আর মাখন চুরি, বাদশ দয়াসবে শুনে ভাঙবে রে তোর ওই বাহাদুর। বাদশ দয়াসবে শুনে ভাঙবে রে তোর ওই বাহাদুর। নিমাই রে
নিমাই, এই তো পবিত্র জায়গা, এখানে তুমি শাস্ত্র পাঠ করতে পারো নিমাই। আচ্ছা নিমাই, আজকে তুমি কি শাস্ত্র পাঠ করবে গো? গোদা সর্দার, আজকে আমি পাঠ করবো অলঙ্কার শাস্ত্র। বাহ, খুব ভালো খুব ভালো, তুমি অলঙ্কার শাস্ত্র পাঠ করো আর আমি মধুর কণ্ঠে শ্রবণ করবো। এই বলে নিমাই পণ্ডিত এবং গোদাধর শাস্ত্র পাঠ করার জন্য বসে পড়লেন। আর দেবী বিষ্ণুপ্রিয়া অর্থাৎ মা লক্ষ্মী জন্ম নিয়েছেন মর্তধামে, নাম তার বিষ্ণুপ্রিয়া। নদীতে জল নেওয়ার জন্য তার প্রিয় সখী কাঞ্চনার সঙ্গে আগমন করছেন।
এই আমার কানের এইভাবে টেংরা আমি রূপ সাগর রাজকুমারী, দেখে সবাই হলো রে পাগল।
বারে বা,
টুকু মেহেদিটা বাঁধে
কি করবি কি করবি গো?
আমি কোমর বেঁধে আনবো কাছে টুকুলি বৃষ্টি লাগাই, আমি হেরে দুলে যাব।
দেখে সবাই হলো রে পাগল, টুকু মেহেদি বাজে কমর বেটে আনবো কাছে দাও, টুকু লিপস্টিক লাগাই হেলে দুলে যাব। না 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 না। এই উদাসে দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। উদাসে দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। এই একবার যদি আসো সখী জল ভরিবার মনের কথা বলবো তোমায় পথে কদম তলে গো, পথে কদম তলে। এই একবার যদি আসো সখী জল ভরিবার মনের কথা বলবো তোমায় পথে কদম তলে গো, পথে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, শক্ত করে ধরিও ছেড়ে না দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। নিজেরা ভুলে দিয়েছি, যা কিছু বলে লাগে বলে দিয়েছি, যারে যাবে চলে যা। নিজেরা
দিয়েছি, যা কিছু বলার আমি বলেছি, যারে যাবে চলে যা, যারে যাবে যদি যা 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 চলে যা। যাবি যাবি রে তুই এখন হবার না, ভালোবাসা কোনোদিনও ভালো জিনিস নয়, যারে যাবি যদি যা করে দিয়েছে, যা কিছু বলার আমি বলেছি, যারে যাবে চলে যা। তিরিশ করে করবে সজনা, অমর চলে গেলে আর পাবি না, অমর চলে গেলে আর পাবি না। তিরিশ করে করবে সজনা, অমর চলে গেলে আর পাবি না, অমর চলে গেলে আর পাবি না। হ্যালো প্রিয়া, চল, এইটা আমাদের জন্ম হয়ে গেল। আচ্ছা বন্যা, কত সুন্দর বাবা স্নান করলাম তাই না? চল চল চল, আমরা ঘরে ফিরে যাবো। সেই কতক্ষণ আগে এসেছি তাই না? বেলা উঠে গেল। চলো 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 চলো। এলো কি বাপলু, এ প্রিয়া, হাই বল হাই বল, দুটো মরদ বসে আছে। মা ছিল লজ্জা, কি লোকে কি লজ্জা, কি লজ্জা। আমরা আমরা খোলামেলা বলতে স্নান করলাম। ছি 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 ছি। দাঁড়া, ওরাকে বলতেই হবে। এই তোমাদের লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই। এটা না মেয়েদের ঘাট, মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে মেয়েদের স্নান করে দিচ্ছ তাই না? তোমরা কাকে কি বলছো? আমরা কি খারাপ মানুষ নাকি? তোমরা না বসে শুনে উল্টা পাল্টা কথা বলছো কেন? তোমরা কি করতেছিলে? হ্যাঁ, কি করতেছিলে মেয়েদের ঘাটে কি করতেছিলে বলোই না। শোনো, একদম উল্টা পাল্টা কথা বলবে না। তোমরা জানো কি করেছো? তোমরা যে মানুষটাকে অপমান করেছো সেই মানুষটাকে কি তোমরা চেনো? এই আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সমস্ত মানুষকে চিনবো? হ্যাঁ তো বলি দাও না, কেমন ওই মহাপুরুষকে কেমন? শোনো, তোমরা যাকে অপমান করেছো ও সাধারণ মানুষ নয়, ও হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। নিমাই পণ্ডিত, আমাদের ক্ষমা করে দাও প্লিজ, আমাদের ক্ষমা করে দাও না। কোনো ক্ষমা হবে না তোমাদের, কোনো ক্ষমা হবে না। তোমরা ক্ষমার যোগ্যই নয়, তোমরা চলে যাও। তোমরা নিমাই পণ্ডিতকে অপমান করেছো। না, আমাদের ক্ষমা করলাম না করলাম আমরা যাবোই না, আমাদের ক্ষমা করে দাও প্লিজ, আমাদের ক্ষমা করে দাও। আচ্ছা ঠিক আছে, আমাদের ক্ষমা করে দিও না, ওই যে আমাদের সই বিষ্ণুপ্রিয়া এসেছে না, ওকে অন্তত ক্ষমা করে দাও। বিষ্ণুপ্রিয়া নামটি আমি শুনেছি, ঠিক আছে, বিষ্ণুপ্রিয়ার জন্য আমি তোমাদের ক্ষমা করে দিলাম, কিন্তু এরকম ভুল আর কোনোদিন করবে না। বললাম তো ভুল হয়ে গেছে, বললাম তো। আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, তোমরা তোমাদের কাজে যাও, আমাকে আমাদের কাজ করতে দাও। এ বাবু নিমাই, হ্যাঁ বলছি কি, চলো চলো আমরা কি হচ্ছে রে বাবা আমাদের নিমাই পণ্ডিত বলছি কি, চলো আমরা এখন অন্য জায়গায় শাস্ত্র পাঠ করি। হ্যাঁ চলো। এই বাবা নিমাই, তোমার কি হলো? কাকে বলছো? এ বাপ, ওই ব্রিটিশ ছেলেটার দিকে ভালো রয়েছে নাকি? একদম ভালবে নাই, ওই ব্রিটিশ ছেলেটার দিকে একদম ভালবে নাই বলে দিচ্ছি। কিন্তু কি যে ব্যাপার বটে, এই ব্রিটিশ ছেলেটার মধ্যে আমাদের ওই বেটা ছেলেটার দিকে ভালিয়ে রয়েছে, আর আমাদের নিমাই পণ্ডিত ওই ব্রিটিশ ছেলেটার দিকে ভালার ভালাই রয়েছে। মায়ের বলছি বাপের কিনা কোনো একটা ব্যাপার বটে।
আরে চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না? আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না? আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না?
ও মা,
চোখে চোখে কথা বলো।
এই কেসটা তো অনেক দূর আগায় গেছে, কিন্তু এটা তো হতে দিলে হবে নাই। এ বাবু নিমাই, একদম ওই ব্রিটিশ ছেলেটার দিকে ভাই বানাই বলে দিচ্ছি, একদম ভালি বানাই। তুমি না মহাপুরুষ, তুমি না পণ্ডিত মানুষ, তুমি না জ্ঞানী মানুষ। চলো আমরা অন্যদিকে শাস্ত্র পাঠ করতে যাই, চলো আমরা ওই গ্রামে শাস্ত্র পাঠ করতে যাই, চলো। বাবা বাবা বাবা, আমার নিমাই চন্দ্রে হাতটা সে জ্ঞান দিল রে বাপ, কত দূরে লাগিল। এ নিমাই, ওই ব্রিটিশ ছেলেটার জন্য আমার সঙ্গে ব্যবহারটা খারাপ করছো নাকি? দাঁড়া, আমার ডাইরেক্ট বলতে হবে ওই ব্রিটিশ ছেলেটাকে। এ ভাই, তোমার লাগলো যে শোনো ফোনো কিচ্ছু নাই, আসলে ধারে ধারে তো সুন্দর সুন্দর বেটা ছেলে গেলে আছে, ওদের দিকে ভালিতে পারছো নাই, একদম আমার তো নিমাইতে দিকে ভালছো নাকি? চোখটাই কুচিয়ে দিব বলে দিচ্ছি।
আর কি বলবো, যত সুন্দর চেহারা মাইরি, নিমাইতে নিমাই কত নিমাই, মানে আর কি বলবো, কোনো বলার নাই। কিন্তু আমাদের নিমাইকে যা হতে দিব নাই। এবং নিমাই চলো, মায়ের রাগাবে যাবে না। এ এ এ টিড়িয়ে টিড়িয়ে বলছে, এ এ টিড়িয়ে এ, আর হাতটাই দেখছি না, বাই বাই করছে। হ্যাঁ নিমাই একদম ভালো হবে না বলে দিচ্ছি। মাইকে বলে দিতেই হবে। এ নিমাই যাচ্ছে নাই, নদীর ঘাটে একটা বিটি ছেলের সঙ্গে ভাইলে হইল। হেঠা নিমাই বলে দিয়েছি, আমি বলে দিয়েছি, মাইকে বলে দিয়েছি, বলে দিয়েছি। চলো চলো বলছি, চলো চলো চলো। এ ভাই কেমন বিটি ছেলে একটা কোন ধারে গেল? ও এই তো আইসো না, আইসো। তোমরা কি মজা পাইছো নাকি? তোমাদের ওই কি বটে ওটা, কে বটে ওটা, কে বটে বলো না কেন? তো ওটা আমাদের বান্ধবী বটে। তো শোনো, তোমার বান্ধবীকে নিয়ে যেতে পারলে নাই, তোমার অবস্থা দেখছো তো কি হয়ে গেছে। শোনো, তোমার বান্ধবীকে বলে দিবে, এই যে আসরের ধারে ধারে তো সুন্দর সুন্দর বেড়া ছেলেগুলো আছে, ওদের মধ্যে একজনকে যেমন বাইছে নেই। আমাদের নিমাই বলে দিয়েছে, তোমার ডিস্টার্ব করে নাই বলে দিচ্ছি, নাহলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই তোমার কি থাকছে? হ্যাঁ তাহলে খারাপ বটে, ইয়ার সঙ্গে হবে নাই, আমাকে ডাইরেক্ট কাজ করতে হবে। মিটিং পরে পরে কিছু নাই নাকি? ইডিরা এবারে রয়েছে আপনার নিমাই থেকে পাগলি না হলে এটা কিন্তু ভালো হচ্ছে নাই, এটা একদম ভালো হচ্ছে নাই। চোখটাই কুচে দিব বলে দিচ্ছি। হ্যাঁ বলে এত কিছু বলছি, ইয়ার কানে যাচ্ছে নাই মনে হচ্ছে। বাদ দাও, আমাদের নিমাইকে আমাকে দেখতে হবে। এ বাবু নিমাই চলো, এখন যদি না যাই জোর করে নিয়ে যাবো, হিচড়াই নিয়ে যাবো। চলো বলি, চলো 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 বলছি, চলো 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 বলছি, চলো। প্রিয়া, এই প্রিয়া, এলো, তুই যাবি না নাকি? এখানে কেন যাবি? বলছে তো বলছে, কি করিব বর্ণ ভালো। এলো প্রিয়া, এই প্রিয়া, এলো, যাবি না নাকি? ফাঁক মায়া ঢুকিয়ে। প্রিয়া, এই প্রিয়া, প্রিয়া, এই আহ কাঞ্চনা, কি বলবো মনের কথা কাঞ্চনা, কি বলবো মনের কথা? আমি না আমি বুঝেছি তুই কি বলবি, আমি বুঝেছি। আমি না আমাকে লজ্জা লাগছে। বর্ণল বল বল কি বটে বল, মনের কথা আমাকে বল। আমি না ওই নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। এরপর ঘরে গিয়ে বিহার ব্যবস্থাটা করতে হবে তোকে।
এ তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধুরে।
তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তোমায় প্রথম যেদিন দেখেছে মনে আপন ভেবেছি,
তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন ভেবেছি, তুমি বন্ধু আমার মনে বুঝো না, ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধু। তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধু রে।
एक वो लड़का जिसे मैं प्यार करता था, एक वो लड़का जिसे मैं प्यार करता था।